আসসালামু আলাইকুম, শুভ সকাল। চলেন শিক্ষা সফরে কি কি করলাম আর কি কি আনন্দ করলাম তাই নিয়ে আজকের ব্লগটা একদমই মিস করবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। রেডি টেডি হয়ে গেলাম। ওহো, বলতে তো ভুলে গেলাম, এখন বাজে প্রায় সাতটার মতন। এই তো তিনজনের রিক্সায় উঠি চলে আসলাম স্কুলের মাঠে। আসার পরে এই তো সিরিয়াল দিয়ে গাড়ি রাখা, এখন আমরা কোন গাড়িতে যাব সেটাতে এই যে উঠে পড়লাম। আর ওঠার আগে কিন্তু আমি স্কুলতে যাই খাবার নিয়ে আসছি। এই যে সকালের খাবার নাস্তা বলতে গেলে আর কি কি নাস্তা দিছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। একটা ডিম, সাথে কয়েক টুকরা মাংস, সালাদ আছে। খেয়ে নেওয়ার পরে গাড়িতে উঠে সোজা চলে আসলাম পার্কে, শরীফ হাউজিং ডিম পার্ক। এই পার্কে প্রথম আসলাম। আর এই তো প্রথমে আমরা এই যে ভিতরে ঢুকি পড়লাম। ঢোকার পরে এত সুন্দর ফুল দেখে তো আমার একদম মনটা ভালো হয়ে গিয়েছে। যতটুকু ভিডিওতে দেখছিলাম মনে হচ্ছে তার চাইতে বেশি সুন্দর। যাই হোক, মামনি তো এখন মানে রাইটে ওঠার জন্য পাগল পাড়া হয়ে গিয়েছে, তাই বান্ধবীকে নিয়ে সোজা রাইটে ওঠার জন্য চলে আসলো। প্রথমে এসে উঠলো ফ্লাইং চেয়ারে, আর আমার ছেলে গাড়ি জার্নিং করে আসছে, সে এটার ভিতরে উঠবে না, তার আপু উঠছিল আর সে আনন্দ উপভোগ করতেছিল। আর ওদের টিকিটের ভিতরে চারটা রাইড ফ্রি ছিল, আর কোনো রাইড ছিল না। তাই এই যে আবার নতুন করে টিকিট কেটে তারপরে এখন অন্য রাইডে উঠতে হবে। এই যে তিনশো টাকা দিয়ে টিকিট কাটা হলো। তারপরে এই যে এখন যাচ্ছে বাম্পার কারে ওঠার অনেক শখ তাদের দুই ভাই বোনের, তাই তো এই যে দুই ভাই বোনই এখানে বাম্পার কারে ওঠার পরে এই যে দেখেন কি ভয়ানক একটা রাইড, রেঞ্জার ইতি বলে উঠবে মামনি। তারপরে দেখি যে না, দুই ভাই বোনই উঠবে। আমার ছেলের প্রথম এটাতে উঠলো। আর এই যে দেখেন কি কান ভয়ানক অবস্থা, আমি তো নিচে দাঁড়ায় দাঁড়ায় আমার অবস্থা একদম টাইট হয়ে যাচ্ছিল। যাই হোক, তারপরে এই যে ছেলে নেমে পড়লো, ছেলের কাছে জিজ্ঞাসা করলাম যে কি অবস্থা, বললো যে আম্মু ভালোই, খারাপ না। তারপরে এই যে এখন যাবে ভূতের বাড়িতে, কিন্তু তাদের টিকিটের ভিতরে ছিল না, তাই পরে আবার এই যে টিকিট কেটে এনে দিলাম, তারা গেল। আর আমি তো বাইরে দাঁড়াইছিলাম, দাঁড়াই দাঁড়াই উপভোগ করতেছিলাম। আর এই যে দেখেন হাসতে হাসতে বাড়াচ্ছিল, কি আনন্দ তাই না? ওরা যে কী সব ভয়ানক ভয়ানক রাইডে উঠে, আমার তো একদমই সাহস হবে না। যাই হোক, এটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, কিন্তু তারা দুই ভাই বোনই বলে এটা হলো বাচ্চাদের, আমরা কি এখন বাচ্চা আছি, আমরা বড় হয়ে গিয়েছি। এটাতেও উঠছে, উঠার পরে এখন এই যে একটা আজান দিয়েছে, ছেলেদের নামাজের স্থান আলাদা, মেয়েদের নামাজের স্থান আলাদা। তাই তো এই যে আমার বাবাটা এখন উজু করার জন্য গেছে নামাজ পড়ার জন্য। আর এই যে খাবার নিয়ে রেখে আমার মামনি কোন রাইটে উঠছে দেখেন, ওরা এটা একটা রাইটে উঠে আর আমার নিচের থেকে হার্টবিট বেড়ে একদম মনে হয় যে প্রেশার হাই হয়ে গেছে, এমন হয় কেন আমি জানি না। যাই হোক, তারপরে এই যে পার্কের ভিতরে যেহেতু একটা আপনার সব বললে চলে, এখানে অনেক কিছু বিক্রি হয়, তাই আসলাম একটু ঘুরে ঘুরে দেখার জন্য।
কিন্তু কিনবো পছন্দ হয়েছিল, কিন্তু তুলনামূলক অনেক দাম, তাই আর কিনা হয়নি, ঘুরি চলে আসলাম। তারপরে এই যে খাবার যেহেতু দিছে, ছেলে নামাজ পড়ি বাইরে চলে আসছে। এখানে রোস্ট আর চিকেন রান্না করা ছিল, সালাদ ছিল, তারপরে একটা মোজো ছিল। এই তো দুপুরের খাবার আমাদের এইগুলো দিয়েছিল। আবার খাওয়া শেষ করার পরে মামুনি আর ছেলে আইসক্রিম খাবে, তাই এই যে আইসক্রিমের দোকানে আসলাম। এখান থেকে দুইটা তাদের দুই ফ্লেভারের আইসক্রিম কিনে দিলাম। আর সাথে আমি কি বসে থাকবো, তাই আমি একটা দই নিয়েছিলাম, কিন্তু তুলনামূলক এখানে সব জিনিসের দাম দ্বিগুণ। এই দইটার দাম ছিল সত্তর টাকা, আর ছেলে মেয়ের আইসক্রিমের দাম ছিল প্রায় দুইশো টাকার মতন। আর এই তো আমি একটু আপনাদের দেখাই দিলাম। তারপর এখানে বসে বসে আমি দই খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে আবার একটু ঘুরু ঘুরু করার জন্য সবাই মিলে উঠলাম। এই যে ছেলে এখানে সাইকেল ছিল, সাইকেলই পোজ দিচ্ছিল। আর এই যে এখন ছেলে উঠবে ট্রেনে, এই তো উঠছিল। আর আমি কিন্তু কোনো রাইডই উঠি নাই। আমার মনে হয় কি বাচ্চাদের আনন্দ দেওয়াটাই বেশি জরুরি। আমার আনন্দ শেষ, এখন আমি তো বুড়াই গেছি, তাই না? আমার মনে হয় আমার টিকিটের চারটা রাইড ফ্রি ছিল, দুই ভাই বোনকে ভাগ করে দিয়েছে, তারা উঠি শেষ দিয়েছে। এখন ফাইনালি তাদের ডিমান্ড যে আমরা রোলার কোস্টারে উঠবো, তাই তো আমি রোলার কোস্টারেও ওটাই দিয়ে দিলাম। যাই হোক, আজকের ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরে এই যে ছেলে বার্গার খাবে, তাই বার্গার কিনে দিয়ে দিয়েছিলাম। আর এখানে এই যে কয়েকদিন আগে আমি বড়কা কিনছিলাম, এই বড়কাটা পরে গিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। এখন বাড়ি ফেরার পালা। আর এই যে এখানে মেয়েরা নাচানাচি করছিল, গাড়ির ভিতরে আনন্দ করতেছিল। অবশ্যই আমার মামুনি ছিল না, সিটি বসেছিল। আজকের মতন বিদায়।